বিধাননগর বিধানসংঘের দুর্গা পুজোর এবছরের থিম বাণিজ্য বসত লক্ষ্মী। বিধাননগর বিধানসংঘের পুজো এবছর ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে। তারা গত কুড়ি থেকে বাইশ বছর ধরেই থিম পুজো করে আসছে পুজো কমিটির পক্ষ থেকে। বিশ্বজিৎ সাহা বলেন, এক সময় বাঙালি খুব ভালো ব্যবসা করতেন। পরে জমিদারি ব্যবসার পাত্তনের পরে বাঙালি ধীরে ধীরে ব্যবসা থেকে সরে গিয়ে চাকরির দিকে ঝুঁকে পড়ে। এর ফলে বাঙালি বণিক এখন আর দেখা যায় না। কিন্তু বাঙালিকে আবার ব্যবসা জগতে ফিরে যাওয়ার বার্তা তারা দিচ্ছেন। তিনি বলেন, একজন যদি ব্যবসা জগতে প্রবেশ করেন তাহলে সেই ব্যবসাকে কেন্দ্র করে আরও কয়েকজনের কর্মসংস্থান হতে পারে। এই বার্তাই তারা এবার সকলের সামনে তুলে ধরতে চাইছেন।
থিমের নাম হচ্ছে বাণিজ্য বসতে লক্ষ্মী। এই বাণিজ্য বসতে লক্ষ্মী বলতে গিয়ে আমরা চাই, মানে আমরা দেখাতে চাইছি প্যান্ডেলে যে একটা সময় বাঙালিরা ব্যবসা বাণিজ্য করত, তারা ওই প্রথা থেকে পিছিয়ে এসে তারপরে আসলো আপনার জমিদারি প্রথা, তারপরে আস্তে আস্তে ব্যবসা ব্যবসা বা জমিদারি প্রথাও ছেড়ে তারা চাকরির দিকে ঝুঁকতে লাগলো। তার এই এই ব্যাপারটা নিয়ে আমাদের এই বছরের থিম। এই বছর অনেকটাই আশাবাদী, কারণ আমাদের প্রত্যেক বছরই মানুষের কাছে একটা এক্সপেকটেশান থাকে যে তারা প্যান্ডেলটা কিছু অভিনবত্ব পাবো, সেই জায়গা থেকে পাবলিক এখানে আসে আর আশা করি সেটা পাবে।
এই প্যান্ডেলের
আহ উল্টোডাঙ্গা বিধানসংঘের পুজো কততম বর্ষে পড়লো?
উল্টোডাঙ্গা বিধানসংঘ এবছরও ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ।
আহ, মোটামুটি থিমের পরিকল্পনাটা কবে থেকে শুরু হয়েছিল?
এটা তিন মাস থিমটা নিয়েই আমরা পড়ে থাকি, থিমটা নিয়ে সারা জীবন সারা জীবন এটা নিয়ে ভাবনা চিন্তা হয় সারা বছর, এটাই হচ্ছে আমাদের ব্যাপার।
আহ
থিমের মাধ্যমে মানুষের কাছে কি বার্তা দিতে চাইছে?
থিমের মাধ্যমে বার্তা দিতে চাইছি, আপনারা চাকরির দিকে না গিয়ে আপনারা ব্যবসা করুন, আপনার মাধ্যমেই আরও পাঁচজন কাজ পাবে, এতে আপনারও আয় বৃদ্ধি হবে, তার সাথে সাথে আরও পাঁচজনেরও আয় বৃদ্ধি হবে।
আর দাদা, শুভ উদ্বোধন কবে হচ্ছে?
আমাদের চতুর্থীর দিন শুভ উদ্বোধন।